ধন্যবাদ। যেহেতু প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতায় আছে, আমরা সফলতার দ্বার প্রান্তে। আমরা এমন কিছু করব না যে 37 দিনের আন্দোলন 1 মিনিটের জন্য ধূলিসাৎ হয়ে যাবে। করবো কি এটা? আমরা কি চাই? আমরা এমপিও চাই। যেহেতু আমাদের এমপিওটাই মেইন চাওয়া, এর বাইরে চাওয়া নাই। আপনাদের কেন্দ্রীয় নির্দেশনা, অর্থাৎ আপনাদের নেতারা তো আপনাদেরই ভাই বোন, তাই না? এরা কি অন্য গ্রহের মানুষ? অন্য কেউ? আপনারই ভাই, আপনারই বোন। অবশ্যই তাদেরও প্রতিষ্ঠান আছে, তারা ভালোটাই চাইবে। আপনার আমার স্বার্থ এক, অতএব অভিন্ন যেহেতু স্বার্থ নাই, আমরা এখনই লং মার্চ করবো। তবে প্রশাসনের উপর চোখা রেখে, হ্যাঁ, আমাদের বাধা দিলে তো অবশ্যই সেখানে বসেই পড়বো, এটা তো সত্য। তবে আমরা একটা জিনিস খেয়াল করবো, আমাদের যদি মারেও আমরা কাউকে মারতে যাবো না, যেহেতু হিংসায় চলবে না, মার খাবো। আমরা মার খাইতে শিখেছি, রক্ত দিতে শিখেছি। দয়া করে আমরা কেউ বিশৃঙ্খলতা করবো না। আমি প্রথমতই ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ভলেন্টিয়ার আছেন এবং কিছু নেতৃত্ব স্থানে আছেন, তারা সবাই ব্যানারের সামনে দাঁড়ান দয়া করে। একটা।